যৌবনকালে মানুষ কত কিছুই না করে, স্বপ্ন দেখে, দৌড়ায়, লড়াই করে, হাসে, কাঁদে, আবার নতুন ভোরের আশায় বুক বাঁধে। কিন্তু সময় থেমে থাকে না, নীরবে নিঃশব্দে আমাদের পাশ দিয়ে হেঁটে যায়। শেষ বয়সে এসে মানুষ অনেক সময় শুধু তাকিয়ে থাকে পেছনে ফেলে আসা দিনগুলির দিকে, অপূর্ব কথা, অসমাপ্ত স্বপ্ন আর হারিয়ে যাওয়ার মুহূর্তগুলোর স্মৃতির দিকে। আমাদের চোখের সামনেই মানুষগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে যায়। শরীর নয় শুধু, কখনো কখনো আশার আর শক্তি ও ক্লান্ত হয়ে পড়ে। এদিন শুধু তাদের জন্য নয়, এদিন সবার জন্য অপেক্ষা করে আছে। হে যুবক, সময় থাকতে সময়ের মূল্য দাও। আজকের ঘামে গড়ে দেয় আগামী ছায়া, আজকের সঠিক পথে বাঁচিয়ে রাখে আগামী দিনের সম্মান। যা বলার আজ বলো, যা করার আজ করো, কারণ সময়ের সাথে লড়াই করা যায় না, শুধু তাকে সম্মান করে চলা যায়। পরিবেশের আলো।